কি হলো? কি হয়েছে বেটা? কি চাই বলো? ঘুরতে নিয়ে যাচ্ছে না, ঘুরতে নিয়ে যাচ্ছে না। হ্যাঁ, প্লুটোকে ঘুরতে নিয়ে যাও, তাড়াতাড়ি যাও। প্লুটো সারাদিন ঘুরে নিয়ে যাও, নিয়ে যাও। প্লুটোকে ঘুরে ঘুরে করে নিয়ে এসো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। প্লুটো কিন্তু রেগে যাচ্ছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। বসে আছে, যায়নি এখনো, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। প্লুটো রেগে যাচ্ছে কিন্তু। নিয়ে যাচ্ছে না, তোমাকে নিয়ে যাচ্ছে না, দুষ্টু করছে। ও তাড়াতাড়ি যাও। ইস,
প্লুটো, তুমি ঘুরু ঘুরু যাবা? ঘুরু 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 যাবা? চলো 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 চলো, ঘুরু ঘুরু যাও, ঘুরু ঘুরু। চলো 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 চলো, ঘুরু ঘুরু যাও, ঘুরু ঘুরু যাবা না? চলো চলো চলো
যাও, ঘুরু ঘুরু করে এসে যাও।
চলো।
আসছি, দাঁড়াও, আসছি। প্লুটো এখন ঘুরু ঘুরু যাবে। প্লুটো আজকে কোথাও যায়নি সকাল থেকে। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কি খুশি দেখো। ওলে বাবা লে। প্লুটো একটু পরে গেলে হয় না বাবা? ও প্লুটো, একটু পরে যাও, একটু থাকো ঘরে, আর একটু থাকো, নাকি এখনই যেতে হবে? প্লুটো থাক, বাবা যাবে না আজকে, থাক প্লুটো আজকে ঘরেই থাক, যেতে হবে না।
কাটছিস কেন? এটা কাটছিস কেন?
প্লুটোকে নিয়ে যাচ্ছে না। প্লুটো বাবা নিয়ে যাচ্ছে না।